প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ। শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয় 2026-এ শতভাগ সাফল্যের অঙ্গীকার। খোলাপাড়া শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয় 2025 সালের এসএসসি পরীক্ষায় শতভাগ পাশের লক্ষ্য ছুঁতে না পারলেও ফলাফল তুলনামূলকভাবে ছিল ভালো। তবে এখানেই থেমে নেই তাদের স্বপ্ন। গত 6 জুন দীর্ঘদিনের প্রধান শিক্ষক খুরশেদ আলম ভূঁইয়ার অবসরের পর দায়িত্ব নেন Zahurul Haque. নতুন প্রধান শিক্ষক জানিয়েছেন, উপজেলা নির্বাহী অফিসারের প্রেরণা ও দিক নির্দেশনায় বিদ্যালয়কে যুগের সাথে তাল মিলিয়ে গড়ে তোলা হচ্ছে। ইতিমধ্যে নতুন ভবন নির্মাণে অবকাঠামোগত উন্নয়ন সম্পূর্ণ হয়েছে। শ্রেণীকক্ষ ও হল রুমের আর কোনো ঘাটতি নেই। শিক্ষক শিক্ষার্থী সকলেই এখন এক লক্ষ্যকে সামনে রেখেছেন, 2026 সালের এসএসসি পরীক্ষায় শতভাগ পাশ নিশ্চিত করা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক Zahurul Haque এর ভাষায়, শিক্ষার মান উন্নয়নে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। ইনশাল্লাহ আগামী বছরই আসবে সেই কাঙ্ক্ষিত সাফল্য। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন সংবাদে।
হ্যাঁ, প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushe Television এর পক্ষ থেকে। আমরা আছি শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয়, খোলাপাড়া। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানটি 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল কেমন করেছে এবং 2026 সালের এসএসসি পরীক্ষা ওনারা শতভাগ পাশের হার নিশ্চিত করার জন্য অভিভাবক, প্রশাসন সহ সবাইকে নিয়ে একটি নতুন উদ্যমে নতুন উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা সহ সবাই, এলাকাবাসী সবাই এই উদ্যোগটিকে স্বাগত জানাচ্ছে। আমরা এই শাহ ফরাছত আলী উচ্চ বিদ্যালয় খোলাপাড়া যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি, এই শিক্ষা প্রতিষ্ঠানটির বর্তমান হাল অবস্থা সম্পর্কে উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান যে প্রধান শিক্ষক রয়েছেন আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব Zahurul Haque, আমরা স্যারের কাছ থেকে জানবো এই বিদ্যালয়ের ফলাফল, 2025 সালের ফলাফল, বিদ্যালয়ের যে শিক্ষা কার্যক্রম এবং 2026 সালের প্রস্তুতি সেই সম্পর্কে। প্রিয় দর্শক, চলুন।
জুনের 5 তারিখ আমাদের প্রধান শিক্ষক এখান থেকে অব্যাহতি নেন। আমি 6 তারিখ থেকে আমি দায়িত্ব গ্রহণ করি। আমরা এখন বিদ্যালয়টা মোটামুটি সুন্দরভাবে পরিচালনা করেছি এবং আমার শিক্ষকদের সহযোগিতার মাধ্যমে আমরা আশা করি যে আমাদের গত দিন 25-13 তারিখে আমাদের উপজেলার নির্বাহী অফিসার এবং মাধ্যমিক শিক্ষা অফিসার এবং সুপারভাইজার শরীফ আহমেদ এবং আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এসেছিল এবং অভিভাবক সমাবেশে এলাকার লোকজন এখানে মোটামুটি আমরা মিলায়তনে সুন্দরভাবে একটা অনুষ্ঠান করেছি। এই অনুষ্ঠানে অতিথিবৃন্দরা, বিশেষ করে নির্বাহী কর্মকর্তা সুন্দরভাবে আমাদের স্কুলের যে 25-এর যে রেজাল্ট ব্যাপারে উনি অত্যন্ত আমাদেরকে উৎসাহিত করেছেন এবং বলেছেন আগামী 26-এ যেন আমরা এই শতভাগ পাশ করতে পারি নিশ্চিত করার জন্য অভিভাবককে সবাইকে ওনার আহ্বান করেছেন। সকলে আমরা চেষ্টা এবং শিক্ষকদের চেষ্টা, আমরা চেষ্টা করব যাতে করে আমরা আগামী দিন রেজাল্টটা ভালো করতে পারি এবং স্কুল যেন আমরা আগে যেতে পারি। এলাকাবাসী এবং আমাদের ম্যানেজিং কমিটির যিনিরা আছেন, আমাদের সভাপতি অ্যাডভোকেট মেজবাউদ্দিন ছিল এবং সদস্য আব্দুল্লাহ ছিল। তাই সকলে সম্মিলিতভাবে আমরা যেন আগামী দিন স্কুলটাকে আরো একটু রেজাল্ট ভালো করতে পারি, সে চেষ্টার মাধ্যমে সকলকে আমাদেরকে উৎসাহিত করেছে। আমরা চেষ্টা করব আগামী দিন যেন আমাদের রেজাল্টের ফলাফল ভালো হয়। আমি আপনাদের কাছে সেই ব্যক্ত এবং সেই আশা নিয়ে আমি আজকের আলোচনা শেষ করেছি। আমাদের এই ভবনটা হলো নতুন নতুন ভবন।
কত সনে প্রতিষ্ঠা হয়েছে এই ভবনটা, নির্মাণ করছেন কত সনে?
এই নামটা প্রথম হইলো আপনার 92-তে হয়েছে প্রথম নিচের থেকে, এর পরবর্তী এটা আবার নির্মাণ হয়েছে 92 থেকে এই ভবন চালু হয়েছে।
এখন আর শ্রেণী সংকট নাই এই ভবনটা হওয়াতে?
যে কোনো অসুবিধা নেই। আমরা এখন ক্লাস একেবারে সুন্দরভাবে আমরা পর্যাপ্ত আছে।
আচ্ছা,
আর এই বিল্ডিংটা হলো আমাদের পুরাতন বিল্ডিং। এটাও
বিল্ডিং শহীদ মিনার এবং এখানে মুক্তিযোদ্ধা স্মৃতি ফলক এ সম্পর্কে বলুন।
জি। জি, এখানে আমাদের পুরাতন বিল্ডিং এবং আমাদের একুশের যে স্মৃতিফলক এবং মুক্তিযোদ্ধাদের স্মৃতিফলক এই। এবং আমাদের স্কুল স্থাপিত হইল 1969।